অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, জামাই ষষ্ঠীর স্পেশাল অফার আজকের জন্য 20-20 দাম।
একদম এটা নতুন গাড়ি,
জামাই ষষ্ঠী আছে না সামনে, আর খেলা চলবে কি 20-20, সেই হিসাবে অফার কি থাকবে দাদা?
একদম। কি থাকবে?
শ্বশুর বাড়ি যাবে ফুল ট্যাঙ্ক তেল, জামাই ষষ্ঠীতে ডবল করে হেলমেট ফ্রি এর সঙ্গে দাদা মাত্র 40,000 টাকা, 20-20 অফার দাদা।
হেলমেট ফ্রি, ডবল হেলমেট টাকায় 20-20 অফার।
অনলাইন যারা বুকিং করবে কি দাম?
কত?
25,000 টাকা 220। নতুনের থেকে 50 থেকে 1 লাখ টাকা সেভ হবে mondal automobile চার্জ।
একদম
2020 দিকের মডেল ছুঁয়ে দেবে স্টার্ট। এবার বলে কি আসবে?
কি আসবে? সিরাজ, মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ। চলো মোহাম্মদ সিরাজ যখন এসছে দাদা 9 মাসের গাড়ি 90,000 টাকা, কেউ দিয়ে দেখা।
একদম চলো। So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমার সকলের প্রিয় মন্ডল অটোমোবাইলে। তো আজকের মন্ডল অটোমোবাইলে কি রয়েছে কালেকশনটা একবার দেখিয়ে দিতে বলবো। এ মাথা থেকে সে মাথা, মানে একদম শেষ নেই, মানে শুরু করলে শেষ কখন হবে তোমরা কল্পনাও করতে পারবে না। যেহেতু সামনে আসছে জামাই ষষ্ঠী প্লাস ঈদ, তো জামাই ষষ্ঠী আর ঈদের জন্য ডবল ডবল ধামাকা থাকবে আজকের। এই কালেকশনটা দেখিয়ে দিতে বলবো। এখানে রয়েছে কি Royal Enfield Hunter 350, Glamour NS 125, মানে মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে মন মাতানো কালেকশন। তো বেশি কথা বলবো না, লালটুদাকে ডেকে নেবো। লালটুদা এদিকে আসো।
দাদা ভালো আছো?
একদম বিন্দে যাচ্ছি। আর আজকের কালেকশন কি মন মাতানো কালেকশন,
একদম একদম জেনুইন, সেই লেভেলে যেই লেভেলে কাস্টমার চাইছে সেই লেভেলের গাড়ি আছে, একদম জেনুইন গাড়ি হবে প্রত্যেকটা গাড়ি।
সেই লেভেলের
আর কালেকশন দাদা হান্টার 3 মাসের গাড়ি, 9 দিনের NS 125, SP Shine, Glamour BS4, 125 Pulsar, আরো অনেক কালেকশন আছে। ভিডিওটা না বড় করে দাদা একদম চালু করে দেবো, সামনের থেকে শুরু করে একদম পিছন পর্যন্ত প্রচুর লম্বা লাইন আছে।
একদম
আর আজকের অফার থাকবে সেই লেভেলে, যেই লেভেলে কাস্টমার চাইছে সেই লেভেলের অফার থাকবে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার আর ডিসকাউন্ট, প্রচুর প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
একদম।
দ্বিতীয় কথা হলো প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ইউনিক অফার থাকবে। আর তাছাড়াও শোরুমে ভিজিট করলে স্পেশাল গিফট থাকবে, আজকের জন্য থাকবেই থাকবে।
শোরুম ভিজিট করলে স্পেশাল গিফট থাকবে
শোরুম ভিজিট করলেই দাদা স্পেশাল গিফট থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
একদম, যেহেতু
আর এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আপনারা সবাই ভালো করে জানেন mondal automobile যেটা second hand bike showroom.
একদম একদম।
আর এটা অবস্থিত Jaynagar, দক্ষিণ 24 পরগনা, যে জয়নগরে মহাবিখ্যাত।
চলো আমরা মোটামুটি শুরু করি। শুরু করবো কোথা থেকে?
একদম একদম সামনে থেকে আরটিআর থেকে শুরু করে দিই।
রয়্যাল বেঙ্গল টাইগার থেকে।
একদম একদম গাড়ি দেখো, গাড়ি জেনুইন গাড়ি আছে, একদম বিউটিফুল কালারের সঙ্গে, লাজবাব কন্ডিশন হবে দাদা।
চলো
স্ক্রিন টাচ গাড়ি বললে বিশ্বাস করবে না দাদা, গাড়ির কোয়ালিটি এত ফাইন আছে, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট, একদম স্ক্রিন টাচ গাড়ির মতন কোয়ালিটি হবে দাদা, একদম জেনুইন গাড়ি আছে।
যেমন কালার তেমন কন্ডিশন। স্টার্ট
কতটা রান করেছে একটু দেখাতে বলবো, একদম পারফেক্ট গাড়ি আছে দাদা। যারা আরটিআর ভক্ত, মানে ব্লু কালার বিশেষ করে তাদের জন্য একদম স্পেশাল স্পেশাল কালেকশন বলে চলে।
স্পেশাল কালেকশন,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 58,000 টাকা।
একদম জামাই ষষ্ঠীর অফার
57, 56, 55 mondal automobile চাইলে মাত্র 54,000 টাকা।
54,000 টাকা
তার সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যেগুলো শুনছো দাদা একদম মোবাইলে ভিডিওটা চালিয়ে দেবে, মিলিয়ে দেখে নেবে, এরকম কিছু একদম একদম।
একদম, যাতে না কোনো কিছু কম পড়ে, সবটাই কমপ্লিট করে দেবে মাত্র 54, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে একদম
দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুনের মতন দাদা, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য করে দেবো মাত্র 53,000 টাকা। কেউ দিয়ে দেখা, 17 রেন্ডের 18-র দিকের হবে কিংবা 17-র দিকের গাড়ি, 53,000 টাকা দাদা, একদম কোনো কথা নেই।
1,60,000 নতুনদের দাম, 53 সেটা পেয়ে যাচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো।
স্বপ্ন পূরণ হবেই হবে। চলো নেক্সট কি রয়েছে? এনটর্ক, টিভিএস এর আরো একটি হিট মডেল, কিং অফ,
নেক্সট আছে দাদা এনটর্ক, অনেকের স্বপ্নের গাড়ি দেখো দাদা, অনেকের স্বপ্নের গাড়ি এনটর্ক। এনটর্ক খুব হাই ডিমান্ডেবল গাড়ি।
একদম
আজকের জন্য এরকম বিউটিফুল গাড়ি করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র 55, 54, 53, 52।
55,
মন্ডল অটোমোবাইলসে আসলে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 20-র দিকের গাড়ি মন্ডল অটোমোবাইলস। এটা এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদেরই ব্র্যান্ড, আমার ব্র্যান্ড নয়, এ ব্র্যান্ডটা আপনাদের।
একদম মন্ডল অটোমোবাইলে 50,000 টাকা এনটর্ক পাওয়া যাচ্ছে।
ফুল ট্যাঙ্ক তেল আমার বোনেরা চালাবে, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, মোবিল ফ্রি, এগুলো পাবেই পাবে, হেলমেট ফ্রি।
আর তেল হেলমেট বলতে হবে না, ওটা তো কম্পালসারি থাকবেই থাকবে, একদম
জামাই ষষ্ঠী আছে না, নতুন হাতে চালিয়ে যাবে, যদি ভয় থাকে তার জন্য home delivery free, home delivery free, এই গাড়ির জন্য হোম ডেলিভারি ফ্রি।
home delivery free. একদম জামাইদের জন্য শ্বশুরদের পারফেক্ট চয়েস, তোমরা নিয়ে যাও, জামাই ষষ্ঠী গিফট করতে পারো, একদম মাত্র 50 ফাইনাল।
একদম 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 একদম। নেক্সট গাড়ি দেখাবো দাদা, অ্যাক্টিভা 125।
চলো নেক্সট রয়েছে আরো একটি স্কুটি, অ্যাক্টিভা 125।
আজকের জন্য গাড়ির কালেকশন দেখুন দাদা, জাস্ট ওয়াও বলতে হবে দাদা, এরকম ফাইন কন্ডিশনের সঙ্গে আছে দাদা, একদম এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কন্ডিশন দেখো, যারা অনেকে কত
আজকের জন্য মাত্র 40,000 টাকা।
কি বলছো, মাত্র 40,000 টাকা, 39, 38, 37, 36,
39, 38, 37, 36। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 35,000 টাকা।
35,000 টাকায়
এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা দাদা।
একদম
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free,
helmet free,
helmet free, full tank তেলের সঙ্গে দাদা, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র 34,000 টাকা।
মানে একটা করে স্কুটিতে না, সব কটা স্কুটিতে ফুল ট্যাঙ্ক দিতে হবে, সব কটা স্কুটিতে, মানে আমাদের মা বোনেরা চালাবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল প্রত্যেকটা স্কুটি, মানে বলতে ভুলে গেলেও তোমাদের দিয়ে দেবে।
সব কটা স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল, সব কটা স্কুটিতে একদম, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, একদম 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 অবশ্যই।
চলো নেক্সট রয়েছে হাঙ্ক,
নেক্সট আছে হাঙ্ক। অনেকে কম টাকায় একটু গাড়ি চাইছে দাদা, একদম সাজানো গাড়ি, গুছানো গাড়ি বলে যেরকম সেরকম গাড়ি আছে, ব্ল্যাক কালারের সঙ্গে দাদা।
একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি প্রাইসে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা।
কত? মাত্র 32,000 টাকা, 31, 30, 28, কি বলছো,
31, 30, 29, 27। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 26,000 টাকা।
26,000 টাকা হাঙ্ক।
26,000 টাকা হাঙ্ক, এত সুন্দর গাড়ি।
ভাবতে পারছো হিরোর একটা
তার সঙ্গে অফার কি থাকবে দাদা?
কি থাকবে, শ্বশুর বাড়ি যাবে ফুল ট্যাঙ্ক তেল, 28,000 টাকার, 27,000 টাকার গাড়ি ফুল ট্যাঙ্ক তেল,
শ্বশুর বাড়ি যাবে ফুল ট্যাঙ্ক তেল, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল 27,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, insurance free, insurance free.
insurance free,
অন্যজন দেয় দেওয়া পলিউশন ফ্রি। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে ইন্স্যুরেন্স ফ্রি এই গাড়ির জন্য।
ইন্স্যুরেন্স ফ্রি দিচ্ছে মাত্র 27,000 টাকার গাড়ি।
Total A to Z paper complete থাকবে মন্ডল অটোমোবাইলসের গাড়ি, মন্ডল অটোমোবাইলসের গাড়ি দাদা।
কে দিচ্ছে? একদম মাত্র 27,000 টাকা পাওয়া যাচ্ছে এরকম সুন্দর হিরোর একটি গাড়ি, কম বাজেটের গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে, ওয়াও বলতে হবে,
গাড়ি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখো, জাস্ট ওয়াও বলতে হবে দাদা। সেলফ থেকে শুরু করে A to Z complete হবে দাদা, A to Z কোনো প্রবলেম থাকবে না।
কোনো প্রবলেম নেই তো,
ইঞ্জিনের গ্যারান্টিও থাকবে 6 মাসের জন্য, 6 মাসের জন্য গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 6 মাসের গ্যারান্টির সঙ্গে। আর কি ভাবছো, একটা চোখ বুজিয়ে চলে আসো, নিয়ে যাও।
27,000 টাকায় 6 মাসের গ্যারান্টি, 26,000 টাকায় করে দেবো দাদা ও গাড়ি 26,000 টাকা।
আবারও 1000 টাকা ডিসকাউন্ট
আরো 1,000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট নিতে হলে কোন ব্র্যান্ডের ওপর আসতে হবে সঞ্জিত দা?
মন্ডল
আর কার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে? সঞ্জিতদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে।
একদম একদম একদম, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। নেক্সট দেখাবো গ্ল্যামারের একটা Old is gold.
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, old is gold. দাদা গাড়ির কোয়ালিটি দেখো, জাস্ট ওয়াও, একদম সুন্দর গাড়ি।
কোয়ালিটি মানে কি, ওয়াও কোয়ালিটির গাড়ি,
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
অনেকে খোঁজে পায় না এই গাড়ি।
আজকের জন্য মাত্র 32,000 টাকা।
32,000 টাকা স্টার্টিং, 30, 30, 29,
31, 30, 29, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, তার সঙ্গে হোম ডেলিভারি ফ্রি,
এর সঙ্গেও হোম ডেলিভারি ফ্রি।
কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। ভাবতে পারছো বন্ধুরা?
ধামাকা অফার, এটাকে বলা হয় ধামাকা অফার।
গাড়ির কোয়ালিটি দেখাও, ওল্ড is gold.
মানে গাড়ি চালানো নিয়ে কোনো
যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে একটা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
একদম
সেই জন্য বলছি একবার ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে হবে কি লেভেলের গাড়ি। খেলা তো হবে আজকে, আজকে 20-20 খেলা হবে, খেলা বড় খেলা হবে, 20-20 খেলা দেখাবো।
20-20, একদম 20-20 খেলা দেখাবো আজকের।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো পালসার 125, 2021-এর মডেল, বিক্রি করে কি দামে দাদা?
নেক্সট দেখাবো কি পালসার, পালসারের
2021-এর মডেল, আমি বলবো না, দাদাই বলে দেবে কত বিক্রি করে দাদা।
65-70 তো আরামসে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা,
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস আসবে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা। অন্যান্য
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance clear, home delivery পর্যন্ত ফ্রি এই গাড়িতে 50,000 টাকা।
এটা তো ফ্রি।
দাদা অন্যজন বিক্রি করে এই গাড়ি 55, 58, 57, মন্ডল অটোমোবাইলসে 50,000 টাকা। এতগুলো অফারের সঙ্গে অনলাইন বুকিং করলে
অন্যান্য শোরুম দেয় 65,000 কিন্তু দাম, সেখানে মাত্র 50।
আজকের জন্য মাত্র 50,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো
ভাবতেই পারছো, মাত্র 50-এ পেয়ে যাচ্ছ তোমরা 125 পালসার। চলো নেক্সট রয়েছে জেডার, রেজেডার,
দাদা। নেক্সট আমার মা বোনেদের একটা সুন্দর কালেকশন দাদা, ডিশ আলা গাড়ি দাদা, একদম সুন্দর গাড়ি আছে। আজকের জন্য কি প্রাইসে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 42,000 টাকা।
ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো। কত? মাত্র 42, 40, 39, 38,
41, 39, 38। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 37,000 টাকা।
কি বলে 37,000 টাকা
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, তার সঙ্গে কি থাকবে?
ফুল ট্যাঙ্ক তেল। কি থাকবে?
হেলমেট ফ্রি। জামাই ষষ্ঠীতে ডবল করে helmet, double helmet, এই গাড়িতে ডবল হেলমেট থাকবে।
হেলমেট ফ্রি, double helmet, একদম
জামাই ষষ্ঠীতে যাবে না সেই হিসাবে। নেক্সট গাড়ি দেখাবো।
জামাই ষষ্ঠীর অফার। চলো নেক্সট রয়েছে, এটা রয়েছে ম্যাস্ট্রো।
ওয়াও বলতে হবে দাদা, ওয়াও বলতে হবে, গাড়ির কোয়ালিটি যা আছে দাদা ওয়াও বলতে হবে।
আর এই কালারটা ম্যাস্ট্রোর কিন্তু খুব ডিমান্ডিং কালার।
আজকের জন্য ম্যাস্ট্রো এস 2017 এন্ডের 18-র দিকের গাড়ি আছে। আর এনটর্কটা যেটাটা আছে দাদা কি কতর গাড়ি?
জেডার
18-র শেষে 19-এর দিকের গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
মাত্র 36,000 টাকা।
35, 34,
35, 34, 33, কি দামে করে দিলে খুশি হবে বলো দাদা?
34, 32-এ করে দাও,
কি দামে করে দেবো? 32,000 টাকা। দাদার ডিমান্ডে এই গাড়িটা দাদার চ্যানেলটা এসে বলতে হবে দাদার চ্যানেল থেকে এসেছি, তার জন্য 30,000 টাকা।
30,000 টাকা।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়। কোথায় আসতে হবে? জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, সেই জয়নগর স্টেশন থেকে মাত্র 5 মিনিট থেকে 7 মিনিট টাইম লাগে।
একদম
নেক্সট কালেকশন দেখাবো, নেক্সট কালেকশন দেখাবো।
একদম কেন আর না কেন একবার তো ভিজিট করে যাও, কি কালেকশন দেখে দেখো। এখানে কি রয়েছে? সিটি 100।
60 মাইলেজ, কোনো কথা নেই। 60 মাইলেজ না দিলে গাড়ি যখন বলবে তখন রিটার্ন।
এই গাড়িটা কিন্তু অনেকে খোঁজে, এটা পাওয়া যায় না কিন্তু।
সিটি 100 2017-র মডেল দাদা, 2017-র দিকের মডেল আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
মাত্র 27,000 টাকা।
7,000 টাকা সিটি 100, 25, 24,
26, 25, 24, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 23,000 টাকা।
23,000 টাকা।
Servicing free, pollution free, Mobil free, helmet free. গাড়ির quality দেখাও।
Servicing free, pollution free, Mobil free, helmet
60 mileage 60 মাইলেজ বিল বইয়ে গ্যারান্টি থাকবে, না দিলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না। এর মানে ডিটেলসটা আমি বলে দেবো, এর ডিটেলসটা আরো বলে দেবো ভালো করে।
একদম একদম ফোন করো, কন্ট্যাক্ট করো, আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে আসো।
নেক্সট দেখাবো কি? নেক্সট দেখাবো কি?
নেক্সট গাড়ি কি?
হর্নেট দাদা, কোয়ালিটি দেখো, 19-এর দিকের মডেল আছে।
হর্নেট।
আজকের জন্য কি দামে করে দেবো?
হন্ডার একটা হিট মডেল কিন্তু, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন।
একদম অনেকে হর্নেট খোঁজে দাদা, তাদের জন্য দাদা আজকের জন্য এই লেভেলের কালেকশন।
টায়ারের কন্ডিশনটা কি রেখেছো?
একদম দুটো দুটো দেখাও, সামনে পিছনে দুটোই দেখাও দাদা। ওয়াও বলতে হবে দাদা, ওয়াও বলতে হবে।
কি কন্ডিশনে টায়ার রেখেছো?
এ ব্র্যান্ড আমার নয়, সবসময় বলি না, এ ব্র্যান্ড আপনাদের। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 48,000 টাকা, 47,000 টাকা।
কত? 48-এ স্টার্টিং?
এমনি 55 বিক্রি করে, 19-এর গাড়ি 55, 47, 48-এ স্টার্টিং mondal automobile হবে, অফার হবে, 20-20 খেলা হবে।
সেটাই তো ভাবছি, স্টার্টিং মানে এরকম ডিসকাউন্ট 2020 খেলা।
ফার্স্ট বলে বামস দেবো না, আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
মাত্র ফ্রি হিট থাকুক, মাত্র কত?
ফ্রি থাকবে আজকের জন্য মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এই দিয়ে দেখা, all West Bengal challenge 20-20 offer, আজকের জন্য 40,000 টাকা দাদা।
একদম হর্নেটের জন্য রয়েছে একদম ফ্রি হিট মাত্র 40,000 টাকায়,
ফ্রি হিটের সঙ্গে দাদা মাত্র 40,000 টাকা, 20-20 অফার দাদা।
2020 অফার। চলো কি রয়েছে এটা, কি রেখেছে?
নেক্সট গাড়ি দেখাবো,
আরে একদম কত?
জিক্সার এসএফ দাদা। আজকের জন্য 18-এর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য 18-এর গাড়ি করে দেবো মাত্র 38,000 টাকা।
মাত্র 18 গাড়ি 38,000 টাকা, 37, 35,
37, 36, 35, 34, 33, 32 কি দামে করে দেবো বলো?
32,
32, 30, 29, 28, 27, অনলাইন বুকিং করলে 26,000 টাকা, কেউ দিয়ে দেখাক।
30। কোথা থেকে শুরু হলো কোথায় শেষ হলো তোমরা কল্পনাও করতে পারবে না।
18-র এন্ডের গাড়ি অল ওয়েস্ট বেঙ্গল না, ভারতবর্ষ জুড়ে চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখাক।
একদম বাঘের বাচ্চা।
220 বাঘের বাচ্চা দাদা, আজকের জন্য কি দামে করে দেবো 220? একটু গাড়িটা ভালো করে দেখাও, গাড়িটা ভালো করে দেখাও।
220 নিয়ে বিশেষ করে কিছু বলতে হয় না, কারণ এই গাড়ি যে চেনে সেই কেনে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
45।
স্টার্টিং 32,000 টাকা। 20-20 খেলা হচ্ছে তো দাদা, 50 ওভার নয় তো, এটা 20 ওভারে খেলা তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান ডে নয়।
মাত্র আজকের জন্য কি হবে 32,000 টাকা।
কত?
31, 30 মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসে তাদের জন্য মাত্র 28,000 টাকা, 27,000 টাকা, 26,000 টাকা।
28,000 টাকা 220 সম্ভব?
অনলাইন যারা বুকিং করবে কি দাম?
কত?
25,000 টাকা 220। গাড়ির কোয়ালিটি দেখাও, 25,000 টাকা।
এটা কি সম্ভব?
সম্ভব দাদা, যেটা অসম্ভব হয় না সেটা mondal automobile সম্ভব করে দেখায়। খেলা এখানে শেষ নয়, এখানে শেষ নয়, আসবে আসবে দাদা আসবে, মোহাম্মদ সামি বলে আসবে, চলে আসো, আসো দাদা আসো।
সবে শুরু, মহাশয় পরে আসবে। চলো একদম চলো লালটু, এবারে কি দেখাবো?
দাদা অনেকে তো গাড়ি দেখিয়েছে অনেক কিছু, আজকের খেলা হবে কি বলছি, মোহাম্মদ সামি বলে আসবে বলেছিলাম না, E20 variant ভালো করে দেখাও।
একদম একদম E20 variant
E20 variant 2 মাস থেকে 2.5 মাস বয়স কিংবা 3 মাস বয়স হবে। নতুনের থেকে 50 থেকে 1 লাখ টাকা সেভ হবে mondal automobile আসলে। ক টাকা সেভ হবে? 50 থেকে 1 লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, একদম কোনো কথা নেই।
50 থেকে 1 লাখ টাকা সেভ।
ভেরিয়েন্টের E20 model Hunter 2024-এর মডেল আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
1,65,000 টাকা।
মাত্র 1,65,000, 63,
63, 62, 60, 59, 68। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 60,000 টাকা।
60,000 টাকা।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. Mondal অটোমোবাইলসে visit করবে তার জন্য স্মার্ট ওয়াচ গিফট, এই গাড়ির জন্য স্পেশাল ভাবে থাকবে, স্মার্ট ওয়াচ গিফট থাকবে দাদা।
একদম
এই গাড়িটা নিতে আসলে স্মার্ট ওয়াচ গিফট থাকবে। কতটা রান করেছে একটু দেখাতে বলবো, কত রান করেছে একটু দেখাতে, 7,000 থেকে 8,000 টোটাল রান করেছে।
কত রান করেছে? আরে 2 মাসের গাড়ি কত আর চালাবে লোক?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র, একটু সাউন্ডটা শোনাবো, কোয়ালিটি দেখো, wow বলতে হবে দাদা, ওয়াও বলতে হবে।
কত? Wow, just wow wow.
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 1,55,000 টাকা,
মাত্র 1,55,000,
1.5 লাখ টাকায় করে দেবো দাদা। গাড়ির কোয়ালিটি দেখাও, 2 মাস 2.5 মাস বয়সের গাড়ি 1.5 লাখ টাকা দাদা। যারা ভাবছে নতুন গাড়ি কিনবো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে।
মানে
E20 ভেরিয়েন্টের 2024-এর মডেল, 3 মাস 2.5 মাস থেকে 3 মাস টোটাল বয়স। আজকের জন্য করে দেবো মাত্র 1.5 লাখ টাকা।
মাত্র 1.5 লাখ টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000 টাকা, 1 লাখ।
কি বলছো, এত কম?
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক, কেউ দিয়ে দেখাক।
1,45,000-এ পাচ্ছ হান্টার 350, জাস্ট কন্ডিশন দেখো, নতুন কন্ডিশন।
জাস্ট ওয়াও বলতে হবে দাদা, ওয়াও বলতে হবে।
আর এটা নতুন গাড়ি
জামাই ষষ্ঠী আছে না সামনে, আর খেলা চলবে কি 20-20, সেই হিসাবে স্বামী এখনো বলে আছে।
একদম
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দাদা, নেক্সট গাড়ি দাদা, স্বপ্নের গাড়ি দাদা, স্বপ্নের গাড়ি, যারা স্বপ্ন দেখে না সেই স্বপ্নের গাড়ি দাদা।
একদম। নেক্সট গাড়ি কি? গ্ল্যামার, গ্ল্যামারের সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার হিট মডেল
সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার 2020-র দিকের মডেল দাদা, 2020-র দিকের মডেল, ছুঁয়ে দেবে স্টার্ট।
একদম।
গাড়ির কোয়ালিটি দেখো
আজকের গাড়ি পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো কন্ডিশন দেখো, জাস্ট ওয়াও ওয়াও কন্ডিশনের গাড়ি রেখেছে আজকের,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে মাত্র 53,000 টাকা। 20-20 খেলা হবে, 55 58 বিক্রি করে দাদা 53,000 টাকা।
মাত্র 53।
2 বছর চালাবে, বিল বয়ে গ্যারান্টি থাকবে, 42 থেকে 45,000 টাকা রিটার্ন করবে mondal automobile. এই ভাই, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
ফুল টু লাইফ টাইম সিকিউরিটির সঙ্গে পাচ্ছ মাত্র কত?
এরকম 2 বছর চালানোর পরে দাদা 42 থেকে 45,000 টাকা mondal automobile রিটার্ন করে নেবে, বিলে লেখা থাকবে দাদা।
একদম
এরকম কোয়ালিটির গাড়ি রাখি, জেনুইন কোয়ালিটির গাড়ি রাখা হয় দাদা।
একদম, তোমার লস করতে হবে না, লস করবে কে?
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 52,000 টাকা, কেউ দিয়ে দেখাক, 52,000 টাকা।
Mondal automobile. 52, ফুল টু রেডি গাড়ি একদম। তার
খেলা হবে দাদা। কে বলে আসবে দাদা এবার?
এবার কি আসবে?
এবার বলে কে আসবে?
সিরাজ, মোহাম্মদ সিরাজ, একদম।
মোহাম্মদ সিরাজ। চলো মোহাম্মদ সিরাজ যখন এসছে দাদা, 9 মাসের গাড়ি 90,000 টাকা, কেউ দিয়ে দেখাক।
চলো,
9 মাসের গাড়ি 90,000 টাকা, E20 model, কেউ দিয়ে দেখাক দাদা।
9 মাসের গাড়ি 90,000 টাকা,
একদম দাদা কোয়ালিটি দেখো দাদা, 9 মাসের গাড়ি 90,000 টাকা, কেউ দিয়ে দেখাক।
পুরো পুরো
নম্বর প্লেট হয়নি দাদা, এখনো নম্বর প্লেট আসেনি, একদম কোনো কথা নেই দাদা, শুনে স্টার্ট,
সব ফুলে স্টার্ট, প্রত্যেকটা গাড়ি রেডি, প্রত্যেকটা গাড়ি রেডি গাড়ি বলতে পারো এটা। আর E20 variant, E20 variant মানে তোমরা জানোই,
একদম জেনুইন গাড়ি আছে দাদা, E20-র গাড়ি আছে দাদা। আজকের জন্য মোহাম্মদ সামি বলে এসছে 9 মাসের 9 দিনের গাড়ি 90,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, কেউ দিয়ে দেখাক দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক।
9 দিনের গাড়ি 90,000 টাকা
9 দিনের গাড়ি 90,000 টাকা, যা দাম আছে 1,30,000 কি 33,000 টাকা দাম আছে, 9 দিনের গাড়ি হবে। টোটাল 50 থেকে 100 কিলোমিটার ছোটা গাড়ি হবে, টোটাল কমপ্লিট পাবে দাদা, টোটাল জেনুইন গাড়ি আজকের জন্য।
একদম, মানে এনেছে স্বপ্ন পূরণ হবে হবে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো, এসপি শাইন দাদা।
আরেকটি হিট গাড়ি, এটা হিট মডেল, এর বিষয়ে কিছু বলতে হবে না
গাড়ি দেখো, গাড়ি দেখো, জাস্ট ওয়াও বলতে হবে। আর যারা খুঁজছে তারা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতেই হবে।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি প্রাইসে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 65।
65,
দাদার চ্যানেল থেকে যে আসবে দাদা, এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র 66, 65, অনলাইন বুকিং করবে 64,000 টাকা।
64,000 টাকা।
কেউ দিয়ে দেখা দাদা, এসপি শাইন 64,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free, আর কি ফ্রি আজকের জন্য home delivery free.
কে দিচ্ছে? কি ফ্রি? Home delivery free.
একদম একদম ভালো করে ড্রাইভ করে গাড়ি চালানো শিখে তারপরে গাড়ি চালাবে, তারপরে শ্বশুর বাড়ি যাবে।
একদম
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
একদম
কেউ দিয়ে দেখা 60,000 টাকায় দাদা।
একদম। তো
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এসপি শাইন 60,000 টাকা। নেক্সট গাড়ি দেখা,
তোমার স্বপ্ন, তোমার সাইন পূরণ হচ্ছে মাত্র 60,000 টাকায়।
একদম নেক্সট গাড়ি
চলো আর একটি রয়্যাল বেঙ্গল টাইগার,
2024-এর মডেল দাদা, আজকের জন্য 2024-এর মডেল, আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
একটা বাইরে দেখালাম, একটা ভিতরে দেখাচ্ছি, আরো একখানা আছে,
আছে আছে দাদা আছে, খেলা হবে আজকের, খেলা হবে আজকের জন্য।
খেলা হবে T20 match.
কি দামে করে দেবো?
কত কত?
আজকের জন্য মাত্র 78,000 টাকা।
78,
77, 76, অনলাইন যারা বুকিং করবে 75, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
75-এ
হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, ঠিক শুনছো, গরিবের রক্ত চুষে খাওয়া হয় না।
ইন্স্যুরেন্স ফ্রি,
কি বলা হচ্ছে? 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, আর 10,000 টাকা দুদিন চালিয়ে মাইনাস করা হয় না। মানে কি বলছি দাদা, গাড়ি যে কোনো গাড়ি mondal automobile থেকে পারচেস করবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করবে, কোনো টাকা মাইনাস হবে না।
মাইনাস হবে না, গ্যারান্টির সঙ্গে
একদম পরিষ্কার কথা, গ্যারান্টির সঙ্গে বিল বয়ে লিখে নিয়ে যাবে, কোনো টাকা মাইনাস হবে না।
লিখে নিয়ে যাবে।
দুদিন চালিয়ে কোনো টাকা মাইনাস হবে না। অন্য শোরুম কি করে 5,000 থেকে 10,000 মাইনাস। ভাই গরিবের রক্ত চুষে খাওয়া হয় না। mondal automobile এরকম একটা ব্র্যান্ড, আপনাদের ব্র্যান্ড, আপনাদের পছন্দের জায়গা, আপনাদের ভালোবাসার জায়গা।
একদম
নেক্সট গাড়ি দেখাবো, পালসার 125 দাদা, জাস্ট ওয়াও বলতে হবে দাদা, এত ফাইন গাড়ি আছে।
একদম। নেক্সট গাড়ি কি রয়েছে? পালসার। পালসার
2021-এর এন্ডের 22-এর দিকের গাড়ি হবে দাদা। ছুঁয়ে দেবো গাড়িগুলো স্টার্ট হবে, ছুঁয়ে দেবো গাড়ি স্টার্ট হবে, এরকম গাড়ি স্টার্টেই আছে দাদা, শুনতেই পাবে না।
ছুঁয়ে দিলে স্টার্ট। আরে E20 ছুঁয়ে দিলে স্টার্ট,
একদম জেনুইন গাড়ি আছে, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
মানে ভাবনার বাইরে।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা, 59,000 টাকা, 58,000 টাকা, 57,000 টাকা।
60, একদম 59, 58, 57,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, অনলাইন বুকিং করবে, তাদের জন্য 56,000 টাকা। না হলে কিন্তু 58,000 টাকা।
একদম মাত্র 56। অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা স্পেশাল ভাবে ডিসকাউন্ট থাকবে তাদের জন্য।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো,
T20 world cup যেহেতু চলছে, T20 offer, T20 অফারে সুপার স্প্লেন্ডার,
একদম একদম একদম। next গাড়ি সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার। আজকের জন্য কি দামে করে দেবো বিউটিফুল গাড়ি?
দেখতেও সুপার। কত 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 কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম? আজকের জন্য মাত্র 50,000 টাকা।
ভাবতে হচ্ছে, ভাবতে হচ্ছে। 50,000 টাকা।
12,000 ছোট গাড়ি, 2 বছর চালাবে, গাড়ি রিটার্ন করবে, 42,000 টাকা আমি নেবো। 2 বছর চালানোর পরে বিল বয়ে গ্যারান্টি থাকবে।
তাহলে
এরকম কোয়ালিটির গাড়ি রাখি mondal automobile, সে ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদেরই ব্র্যান্ড।
লস কে নিচ্ছে? তো mondal automobile লস নিচ্ছে।
সবসময়ের জন্য লস নেবে, সবসময়ের জন্য নেবে দাদা। এরকম কোয়ালিটি 2 বছর চালাবে গাড়ি, 42,000 টাকা রিটার্ন করবে। 2 বছর চাইলে 6,000 টাকা 8,000 টাকা মাইনাস হবে।
একদম
mondal automobile বলেছিল না 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম করে কমায় না, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 48,000 টাকা।
48,000 টাকা,
48,000 টাকা, 2 বছর চালিয়ে রিটার্ন করে যাবে, এরকম কোয়ালিটি রাখবে একটু, 2 বছর বাদে দাদা 42,000 টাকা দাম নেবো, দামে নিয়ে নেবো।
42,000 টাকা দামে হয়ে যাবে।
এরকম হাই ডিমান্ডেবল গাড়ি দাদা, 1.25 ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার।
তাহলে এর থেকে আর কি বলবো তোমাদের।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি ভার্সন 3, আজকের জন্য কি দামে করে দেবো?
নেক্সট রয়েছে FZS version 3, এটা কত?
আজকের জন্য 72, 71, 70, 69, 68, 67, 66, 65, মন্ডল অটোমোবাইলসে আসবে 64,000 টাকা।
আরে তো নামটা পড়ে দিচ্ছে তো, নামটা ভালো
ছোটবেলায় দাদা নামটা পড়িয়েছিল মা, এখনো নামটা পড়তে হয়, কিছু করার নেই, ভালোবাসাতে, এ ভালোবাসাতে নামটা পড়তে হয়, এই নামটাটা ভালোবাসার নাম।
ভালোবাসার জন্য। এখন আর এখন সারা জীবনে পড়ে যাবে তোমার জন্য।
আজকের জন্য 64,000 টাকা, তার সঙ্গে সার্ভিসিং, পলিউশন, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে, একদম জেনুইন ভাবে থাকবে।
একদম
নেক্সট গাড়ি দেখাবো, আরো গাড়ি আছে।
গাড়ি গাড়ি নিয়ে যাও, ফুল টু অফার কমপ্লিট। কত অফার
অফার নিতে হলে কোথায় আসতে হবে? Mondal automobile.
Mondal automobile সবাই জানে।
কোথায়? সবার পরিচিত জায়গা জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, এটা আগে বুঝতে হবে।
একদম
কলকাতা, যারা কলকাতার বাইরে থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, কলকাতাতে আসতে হবে শিয়ালদাতে ফার্স্ট। শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসতে হবে। সেই জয়নগর স্টেশনে আসলে কিন্তু মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে পারবে, আর তোমাদের স্বপ্ন তোমাদের পূরণ হবেই হবে দাদা, একদম হবেই।
একদম একদম। চলো কি দেখাচ্ছে এটা?
দাদা কি আছে এটা?
এটা কি আছে একটা বলো, কি আছে?
4B দাদা, 4B, all West Bengal challenge, জামাই ষষ্ঠীর স্পেশাল অফার আজকের জন্য 20-20 দাম।
4V একদম 20 দাম
খেলা চলছে 20-20, আজকের জন্য 20-20 দাম থাকবে। আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
মাত্র 47,000 টাকা।
মাত্র
47,000 টাকা, 19-এর গাড়ি 47,000 টাকা, টোটাল জেনুইন পেপারের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, যে যে প্রান্ত থেকে গাড়ি কেনো না কেন, টোটাল গাড়ির পেপার টোটাল কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশনের কাগজ, ফাইন্যান্সের না গাড়ি হলে দাদা কিন্তু টোটাল পেপার কমপ্লিট নিতেই হবে, নাহলে গাড়ির কোনো দাম নেই।
টোটাল পেপার কমপ্লিট নিতেই হবে।
আমি বারবার বলি।
একদম।
আর মন্ডল অটোমোবাইলসের পেপার মানে আসার সময়, মানে মার্কেট থেকে আসার সময় বা বাড়িতে বার হওয়ার সময় দাদা একটা ব্ল্যাক কালার একটা সানগ্লাস পরে আসবে, এরকম ভরসার জায়গা। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
46, 45, 44, 43।
মাত্র 46, 45।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 42,000 টাকা, 19-এর 4B গাড়ি দাদা
4V দিচ্ছে মাত্র,
42,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 42,000 টাকা।
মানে ভাবতে পারছো জামাই ষষ্ঠী প্লাস ঈদের ডবল ধামাকা।
ডবল ধামাকা দাদা, ডবল ধামাকা। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না দাদা।
একদম। চলো এরপরে দেখাবো কি প্যাশন প্রো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
একদম। এবার দেখাবো প্যাশন প্রো।
প্যাশন প্রো দাদা, প্যাশন প্রো টপ মডেল গাড়ি আছে, আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 40,000 টাকা।
কত? মাত্র 40-এ প্যাশন।
38, 37, 36।
38, 37, 36,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 35,000 টাকা।
35, 35-এ প্যাশন।
35,000 টাকা, 2017 এন্ডের গাড়ি আছে দাদা, 35,000।
ভাবতে পারছো অনেকে প্যাশন খোঁজে, সেটা এখানে পাচ্ছ মাত্র 35-এ।
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট রয়েছে আরো একটু সুপার,
নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার। দাদা আজকের জন্য ভাবতে পারবে না এরকম একটা প্রাইস রাখবো।
দেখতে সুপার,
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
38,
আজকের জন্য করে দেবো 38,000 টাকা।
একদম
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে মাত্র 35,000 টাকা।
25,000 টাকা।
34, 33, অনলাইন বুকিং করলে 32,000 টাকা।
সিরিয়াস আমি মজা করে বলছি 38, কিন্তু
সিরিয়াস দাদা, 32,000 টাকা কেউ দিয়ে দেখা। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড। সেই হিসাবে এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা।
একদম মানে মজা করে 38 বলে সেখানে তোমাদের 32-এ কমপ্লিট করে দিচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এবিএস মডেল অ্যাপাচি RTR 2019-এর এন্ডের 20-র মডেল আছে।
ABS Apache RTR
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 67,000 টাকা।
মাত্র 67, 66, 66, 65, 64,
66, 66, 65, 64। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 63,000 টাকা। তার সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, যে ফ্রি গুলো শুনছো না, mondal automobile এরকম একটা ব্র্যান্ড, আপনাদের পছন্দের, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, সেই অফারগুলো সম্পূর্ণ করে তারপরে গাড়ি ছাড়ে।
একদম সম্পূর্ণ করে গাড়ি ছাড়বে, একটাও অফার মিস হবে না
একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা অফার মিস হলে দাদা বিজনেস ছেড়ে দেবো, এরকম গ্যারান্টি দাদা।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো
চলো নেক্সট দেখাবো কি, ভিক্টর,
ভিক্টর দাদা, 18 রেন্ডের ভিক্টর আছে দাদা। আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
খুব সুন্দর কিন্তু গাড়ি, মাত্র 38,000 টাকা, 37,
আজকের জন্য 38,000 টাকা। 37, 36। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 2000 1000 ডিসকাউন্ট হয়। এটা প্রকৃত দামের ওপর থেকে 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা ডিসকাউন্ট হয় না mondal automobile, কারণ আপনাদের পছন্দের ব্র্যান্ড তো এটা। সেই হিসাবে দাদা এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 36,000 টাকা।
একদম 36,000 টাকা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 35,000, একদম 100% দাদা পেয়ে যাবে।
35, 35-এ গরম গরম অফারের সঙ্গে পাচ্ছ তোমরা ভিক্টর, এত সুন্দর একটা গাড়ি মন্ডল অটোমোবাইলে।
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো দাদা।
একদম।
নেক্সট গাড়ি কি আছে?
এটা কি রেখেছো কি?
ভার্সন 2 FZ, FZ এর ভার্সন 2 আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
version 2, আরে 3 বলে 52,000 টাকা,
আজকের জন্য 52,000 টাকা দাদা। স্বপ্ন দেখছে যারা বাইক চালাবে মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করো। আর এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, সব সময়ের জন্য বলি, কারণ আমরা লাভটা রাখি সেলের ওপরে।
একদম
সেই হিসাবে আপনাদের ভালোবাসা দাও, দিলে আশা করি আরো ভালো জায়গা হবে, আরো কালেকশন দেখাবো।
সেলের ওপরে লাভ।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, 49, 48,
49, 48, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 47,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখো, একদম জেনুইন গাড়ি আছে।
47,000 টাকা। আরে যত ভার্সন 4 বাড়াক 3 বাড়াক, কিন্তু ভার্সন 2 সারা জীবন ডিমান্ড
ভার্সন 2 তো একদম একদম জেনুইন গাড়ি আছে। আর একটা কথা বলি, যে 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 প্রান্ত থেকে গাড়ি কেনো না কেন ভাই, প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে অফারগুলো দেখছো মন্ডল অটোমোবাইলসে আসলে অবশ্যই পাবে। তাছাড়া প্রত্যেকটা পেপার জেনুইন পাবে, নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে হয়ে যাবে। আর এটা কিন্তু জয়নগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, জয়নগর মিত্রগঞ্জ বাজার। ওপেনিং টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, কল করার টাইম সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। তাছাড়াও হোয়াটসঅ্যাপে গিয়ে যদি কোনো এমার্জেন্সি কথা থাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমরা রিপ্লাই অবশ্যই দেবো। আমার অল্টারনেট নাম্বার অবশ্যই আছে। তাছাড়া আর একটা কালেকশন দেখাবো আর একটা দোকানে, সেই হিসাবে আরো গাড়ির কালেকশন আছে, আরো দেখাবো অবশ্যই করে।
একদম। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
তাহলে এই ভিডিওটা দেখে যদি এইটুকুও উপকার হয় এই ভাইয়ের আর এই সঞ্জিতদার ভালোবেসে এই গরমের দিনে পুরো ভিজে যাচ্ছি দাদা।
একদম
আপনাদের যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, youtube পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, আর চ্যানেলটা লাইক করতে হবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে একদম, আর বেশি বেশি শেয়ার করতে হবে বন্ধু বান্ধবের কাছে।
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে শেয়ার করতে হবে।
একদম
প্রথম যে শেয়ার করবে দাদা তার জন্য স্পেশাল গিফট থাকবে স্মার্ট ওয়াচ Mondal automobile তরফ থেকে।
শেয়ার করলে স্মার্ট ওয়াচ।
শেয়ার করলেই দাদা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
একদম, এটাই বলা হয় T20 offer.
ভালো থেকো, সুস্থ থেকো। খেলাটা চলেছিল কিন্তু আজকে 220 খেলার মতন, আর আরো চিপ প্রাইসে গাড়ি দেবো।
একদম
ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো, আশা করি আরো আরো কালেকশন এনে দেবো।
একদম।